প্রতিটা ওয়ার্ড নিয়ে আজকের যে কমিটিকে গঠন করেছি তার পূর্ণাঙ্গ তালিকা সিলমোহর দেবেন আমাদের জেলা স্বার্থে কতটুকু কি করা যাবে সেই ভাবনা চিন্তা আমাদের মধ্যে থাকবে, এই বলে আমি আমার
আচ্ছা, কেই দেখতে পাচ্ছি আমাদের রমেন স্যার আছেন, আমাদের আব্দুল হামিদ বাবু আছেন, সবাই আছেন। সবার উপস্থিতিতেই আজকের এই সভা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে টাউন ব্লক কমিটি গঠিত হলো। টাউনেও আমাদের কৃষিক্ষেত্রে অনেক কাজ রয়েছে। হর্টিকালচার, ফুল চাষ করেন অনেকেই, ফল চাষ করেন অনেকেই ছাদের উপরে, অ্যানিমেল হাজবেন্ডারি রয়েছে কোথাও কোথাও, এরকম অনেকগুলো স্কোপ রয়েছে শহরেও কৃষক সংগঠন করবার জন্য। এবং অনেক মানুষ আছেন আমাদের আলিপুরদুয়ার শহরের বুকে, তারা কৃষকদেরকে পরিষেবা দিতে চান, সার্ভিস দিতে চান, সেই মানুষগুলোকেও আমরা কৃষক সংগঠনে সামিল করেছি। এবং আমাদের ব্লকের প্রেসিডেন্টরা এখানে উপস্থিত আছেন। তারা এবার আমাদের 3 দিনের একটি কর্মসূচি ঘোষিত হবে। সেই কর্মসূচি অনুসারে যেখানে বুথ কমিটিগুলো ইনঅ্যাক্টিভ বা বুথ কমিটি হয়নি, সেখানে সেগুলো কমপ্লিট করতে হবে ওই 3 দিনের মধ্যে। এবং অঞ্চল সম্মেলনগুলো আমাদের শেষ হবে ডিসেম্বর মাসের মধ্যেই। এইভাবে আমরা একেবারে তৃণমূল স্তরে সংগঠনকে পৌঁছে দিয়ে মূল সংগঠনকেই শক্তিশালী করতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের গৌরবময় ইতিহাস, তার যে উন্নয়ন ধারাবাহিকতা, সেটা বজায় রাখবার জন্য আমাদের এই সক্রিয় ভূমিকা আমরা পালন করব।
আজকে আপনাদের মূল আলোচ্য বিষয় কি ছিল?
আজকে আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে যে সমস্ত জায়গায় কমিটি ডিক্লেয়ার হয়নি সে সমস্ত জায়গায় কমিটিগুলো ডিক্লারেশন এবং একেবারে তৃণমূল স্তরে আমাদের সম্মেলন এবং বুথ কমিটি গঠন, এটা মূল আলোচনা ছিল আজকের এই সভায়।
আপনাদের কি বুথ গঠন হয়ে গেছে, কমিটি গঠন?
হ্যাঁ, বুথ কিছু কিছু ক্ষেত্রে রিফর্ম করতে হবে, কোথাও হয়তো একটু বাকি রয়ে গেছে, সেগুলো কমপ্লিট করতে হবে।
সেদিন
হ্যাঁ, এই নির্দেশ সমস্ত ব্লক সভাপতির প্রতি, ব্লক সভাপতিরা অঞ্চল এবং বুথে যোগাযোগ করে এই কর্মসূচিটা পালন করবেন।
আপনার শুভ নামটা?
আমার নাম প্রসেনজিৎ রায়, জেলা সভাপতি, কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস। এবং আমি এই নর্থ বেঙ্গলের কয়েকটি জেলারও কনভেনার হিসাবে দায়িত্বে আছি, সেটাও আমাকে পালন করতে হচ্ছে।